সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আলোচনাটা হবে খুবই সিম্পল। ইসলাম অর্থাৎ কুরআন এবং ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতের দুটো আয়াত নিয়ে আলোচনা করব। অদ্ভুতভাবে এই দুটো আয়াতের বিধান খুবই সাযুজ্যপূর্ণ, দুইটার সাথে কাইন্ড অফ সম্পৃক্ততা রয়েছে। তাহলে কথা না বাড়িয়ে আমি তাওরাতের দ্বিতীয় বিবরণের 26, হ্যাঁ, দ্বিতীয় বিবরণের অধ্যায়, আচ্ছা, দ্বিতীয় বিবরণ 24, অধ্যায় 24 হবে অথবা আয়াত আপনারা খুঁজ করে বের করে দ্বিতীয় বিবরণ অধ্যায় 24-এর 1 নম্বর আয়াত আমি পড়ে শোনাচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। তারপর কুরআনের একটি আয়াত আমি পড়ে শোনাবো। দুইটা আয়াতই তালাক সংক্রান্ত। আচ্ছা, প্রথম আয়াতে দ্বিতীয় বিবরণ অধ্যায় 24-এর প্রথম আয়াতে ইহুদি পুরুষদের ব্যাপারে তাদের ঈশ্বর বলছেন, কোন পুরুষ কোন স্ত্রীকে গ্রহণ করিয়া বিবাহ করিবার পর যদি তাহাতে কোনো প্রকার অনুপযুক্ত ব্যবহার দেখিতে পায়, আর সেই জন্য তার সেই স্ত্রীকে তাহার দৃষ্টিতে প্রীতিপাত্র না হয়, তবে সেই পুরুষ তাহার জন্য একখানি তালাকনামা লিখিয়া তাহার হস্তে দিয়া বাড়ি থেকে বিতাড়িত করিতে পারিবে। আচ্ছা, আর সেই স্ত্রী তাহার বাড়ি হইতে বাহির হইবার পর গিয়া অন্য পুরুষের স্ত্রী হইতে পারে। এটা 3 নম্বর আয়াতে বলা হয়েছে। আর ওই দ্বিতীয় স্বামীও যদি তাহাকে ঘৃণা করে এবং তাহার জন্য তালাকনামা লিখিয়া দিয়া তাহার হস্তে দিয়া আপন বাড়ি হইতে তাহাকে বিদায় করে, কিংবা বিবাহকারী ওই দ্বিতীয় স্বামী যদি মরিয়া যায়, তবে সে যে প্রথম স্বামী তাহাকে বিদায় করিয়াছিল, সে তাহার জন্য অশুচি অপবিত্র হইবার পরে তাহাকে পুনর্বার বিবাহ করিতে পারিবে না, কেননা তাহা সদাপ্রভুর সাক্ষাতে ঘৃণার্য কর্ম। তোমার ঈশ্বর সদাপ্রভু অধিকারার্থে যে দেশ তোমাকে দিতেছেন তাহা তুমি তাহা পাপলিপ্ত করিবে না। আচ্ছা, একটু কঠিন বাংলায় লেখা হয়েছে, আমি সরলার্থ বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে, কোনো ইহুদি পুরুষ যদি বিবাহের পর বা বিয়ের পর তার স্ত্রীকে তার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি দেখতে পেয়ে তালাক দিয়ে দেয়, তাহলে এই স্ত্রীটি যখন অন্য পুরুষকে বিয়ে করবে, বিয়ে করার পরে যদি তার স্বামী তাকে তালাক দিয়ে দেয় অথবা তার স্বামী যদি, দ্বিতীয় স্বামী যদি মারাও যায়, তাহলে ওই প্রথম স্বামীটি তাকে বিয়ে করতে পারবে না বা পুনরায় তাকে ঘরে তুলে নিতে পারবে না, কারণ সদাপ্রভু বা তাদের ঈশ্বরের দৃষ্টিতে এই মহিলাটি ওই তার প্রথম স্বামীর জন্য অপবিত্র, নাপাক। এবং ঈশ্বর বা তাদের সদাপ্রভু প্রভু বলছেন যে যে ভূমি তিনি তাদেরকে, ইহুদিদেরকে দান করেছেন, অর্থাৎ ইসরায়েল, আজকের ইসরায়েল, হ্যাঁ, দান করেছেন, সেই ভূমিতে এই ধরনের অপবিত্র কাজ চলবে না। আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব, তারপর কুরআনের আয়াতে যাব। দেখুন, এই আয়াতে কয়েকটি কথা বলা, এই ভার্সে কয়েকটি কথা বলা হয়েছে। মানে প্রথম স্বামী স্ত্রীকে তালাক দিতে পারবে, তার মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি যদি সে পেয়ে থাকে তাহলে তালাক দিতে পারবে। এটা শারীরিক ত্রুটি বিচ্যুতি হতে পারে, তার যদি এক চোখ টেরা হয় তাহলে সেই কারণে তালাক দিতে পারে, তার কথাবার্তার মধ্যে যদি মাধুর্য না থাকে তাহলে সে কারণে তালাক দিতে পারে। অর্থাৎ তুচ্ছ কারণে যদি তাকে অপছন্দ হয় তাহলে সে তালাক দিতে পারে। Very serious. তালাক দেওয়ার পরে অন্য স্বামী, দ্বিতীয় স্বামী মারা গেলে অথবা তাকে ডিভোর্স করলে পরেও প্রথম স্বামী যদি তাকে ক্ষমা করে দিয়ে আবার বিয়ে করতে চায়, তাহলে এটি ইহুদিদের ঈশ্বর বা সৃষ্টিকর্তার কাছে গুনাহের কাজ, এটি হবে না, কারণ সে অলরেডি অপবিত্র হয়ে গিয়েছে। এর মানে হচ্ছে প্রথম স্বামী তাকে বিয়ে করতে পারবে না, কারণ তার স্ত্রী দ্বিতীয়বার আরেক পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে ওই পুরুষটি তাকে ভোগ করে ফেলেছে, অতএব সে হচ্ছে সেকেন্ড হ্যান্ড মাল, তাকে আর গ্রহণ করা যাবে না। বুঝতে পারছেন কি জঘন্য কথাবার্তা? মানে অন্য ব্যবহার্য জিনিসকে আপনি ব্যবহার করতে পারবেন না। এর আরো সহজ বাংলায় বলি, অন্য পুরুষ তার উপর উপগত হয়ে তাকে নাপাক করে দিয়েছে, সুতরাং এই তাকে অপবিত্র করে দিয়েছে, সে অপরিচ্ছন্ন, তাকে আর গ্রহণ করা যাবে না। বিষয়টা এরকম হলো যে আপনার একটা খাবার আপেল অন্য আরেকজন মানুষ অর্ধেক খেয়ে ফেলেছে, এখন অন্য মানুষের এই খেয়ে ফেলা আপেল আপনি আর খেতে পারবেন না, কারণ আপনার কাছে এটা মানে খাওয়ার অনুপযোগী। তো মহিলারা হচ্ছে ইহুদি ধর্মগ্রন্থে এইরকমই, অন্য মানুষ অন্য পুরুষ ভোগ করলে পরে প্রথম স্বামী তাকে গ্রহণ করতে পারবে না, পুরুষ গ্রহণ করতে পারবে না। আচ্ছা, এখানে মজার বিষয় হলো ইহুদিদের ঈশ্বর বলছেন, সৃষ্টিকর্তা বলছেন, এই পবিত্র ভূমিতে এই নাপাক কাজ চলবে না, মানে এটা নাপাক কাজ, বুঝতে পারছেন? স্টেট অফ ইসরায়েলে এটি হবে না, এটি নাপাক কাজ, এটি গুনাহের কাজ। কিন্তু এই যে ভূমিটা তিনি তার চুজেন পিপলদেরকে দলিল করে দিয়ে দিলেন, কিভাবে দিলেন? ডাকাতি করে দিলেন। ওই ভূমিটার নাম ছিল কেনান। ওই কেনানে কেনানাইটরা বসবাস করত। তাদের ভূমি তিনি ডাকাতি করে তাদেরকে দলিল করে দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে প্রমিস ল্যান্ড, বুঝতে পারছেন তো? এইটা গুনাহের কাজ না? একটা ভূমি বা দেশের মানুষদেরকে বিতাড়িত করে দিয়ে তুমি তোমার বান্দাদেরকে এই ভূমি যে দিয়ে দিলে, এইটা তোমার কাছে পবিত্র কাজ না? এটা তোমার কাছে অপবিত্র বা গুনাহের কাজ না? এটা তো ডাকাতি। ওই বিষয় নিয়ে অন্যদিন আলোচনা করব। এইটা গুনাহের কাজ না। কিন্তু একজন স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার পরে পুনরায় গ্রহণ করলে এইটা পবিত্র ভূমিতে নাকি গুনাহের কাজ হয়? এটা তো পবিত্র ভূমি না, এটা হচ্ছে ডাকাতি লব্ধ ভূমি। ওই যে প্রমিস ল্যান্ডের কথা আপনারা শুনেন না, প্রমিস ল্যান্ড তো অন্যের ভূমিকে দখল করে বহিরাগতদেরকে দিয়ে দেওয়ার নামটাই হচ্ছে প্রমিস ল্যান্ড। এইটা ঈশ্বরের দেওয়া ভূমি। যাকে আমি এই বিষয়ে যাব না। তো এই আয়াতের সাথে, তাওরাতের এই ভার্সের সাথে আরেকটি ভার্স কুরআনের আমি দেখাই। এই দেখুন, সূরা 2-এর 230। দেখুন তো এখানে কোনো মিল খুঁজে পান কিনা। অতঃপর যদি স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাহলে সে পুরুষের সে তার জন্য পুনরায় হালাল হবে না যতক্ষণ পর্যন্ত না ভিন্ন একজন স্বামী তাকে গ্রহণ না করে। অতঃপর যদি তার দ্বিতীয় স্বামী তাকে তালাক দেয়, তাহলে তাদের উভয়ের অপরাধ হবে না যে তারা একে অপরের নিকট ফিরে আসবে। ঠিক আছে, দেখুন এই আয়াতটা প্রায় হুবহু দ্বিতীয় বিবরণের অধ্যায় 24-এর 1 নাম্বার, 1, 2, 3 নাম্বার শ্লোকের মতোই। তবে মনে হচ্ছে এইখানে এই একটু সংশোধনী রয়েছে। বাইবেল তাওরাতের দ্বিতীয় বিবরণী বা বিবরণের অধ্যায় 24-এর 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার শ্লোকগুলোতে যেটি বলা হয়েছে, এটির সরলার্থ বা সারাংশ হলো যে স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় আর অন্য পুরুষেরকে যদি স্ত্রীলোকটি বিয়ে করে, আর বিয়ে করার পরে যদি সে মারা যায় অথবা সে তালাক দিয়ে দেয়, তাহলে প্রথম স্বামী তাকে গ্রহণ করতে পারবে না, এটা নাজায়েজ। কিন্তু কুরআনে বলা হয়েছে যে স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে অন্য পুরুষ সে তার জন্য কোনো অবস্থাতেই হালাল হবে না, মানে তার তালাকপ্রাপ্তা বউকে সে গ্রহণ করতে পারবে না যদি তার অন্যত্র বিয়ে হওয়ার পরে তার স্বামী আবার তালাক না দেয়। আবার যদি তালাক দেয় তাহলে সে ওই নারীকে বিয়ে করতে পারবে। বিষয়টা বুঝতে পারছেন? এই আয়াতটাকে কি তাওরাতের ওই তালাক সংক্রান্ত আয়াতের চেয়ে একটু মানবিক মনে হয় না? কিন্তু সোর্সটা একই, বুঝতে পারছেন? এই আয়াতটি আর দ্বিতীয় বিবরণের অধ্যায় 24-এর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আয়াতগুলো প্রায় সমান, একটু সংশোধন করা হয়েছে। তাহলে আমরা কি এটি বলতে পারবো না যে তাওরাতের বেশিরভাগ আয়াত কুরআনে রয়েছে, কোনো কোনো জায়গায় একটু ঘুরিয়ে ফিরিয়ে সংশোধন করে নেওয়া হয়েছে, আর কোনো কোনো জায়গায় এক্স্যাক্টলি নেওয়া হয়েছে। যেমন চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, এই ধরনের কঠোর আইনের কথা কুরআনে আছে, এই আইনটি তাওরাতেও আছে। বিষয়টা বুঝতে পারছেন? তো মজার বিষয় হলো যে তাওরাতের এই আয়াতটির সাথে কুরআনের সূরা বাকারার 2-এর 230 নম্বর আয়াত প্রায় একই মনে হয়, তবে একটু সংশোধনী রয়েছে। প্রথম স্বামী তালাক দিবে, তালাক দেওয়ার পরে তার অন্য স্ত্রীর যদি অন্যত্র বিয়ে হয়, আর বিয়ে হওয়ার পরে যদি স্বামী তালাক দেয় তাহলে প্রথম স্বামী তাকে আবার বিয়ে করে নিতে পারবে, আর যদি তালাক না দেয় কুল্লু খতম, আর হবে না। তবে শর্ত হচ্ছে প্রথম স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তার জন্য ওই স্ত্রী হালাল হবে না যতক্ষণ না তার অন্য কারোর সাথে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে সে আবার তালাক খায়, তালাক খাইলে পরে প্রথম স্বামীর জন্য হালাল হবে। কিন্তু তাওরাতের বিধান এর চেয়ে আরো কঠিন, আরো কঠিন। কোনো স্বামীর সাথে অন্য পুরুষের সাথে বিয়ে হোক বা না হোক, বা অন্য স্বামী তাকে তালাক দিক বা না দিক, কোনো অবস্থাতেই স্বামী তাকে আর ফিরিয়ে নিতে পারবে না। স্বামীর দরজা চিরজীবনের জন্য বন্ধ। বিষয়টা বুঝতে পারছেন? ওয়াও। তাহলে সূরা বাকারার 230 নম্বর আয়াতের সোর্সটা হচ্ছে তাওরাতের দ্বিতীয় বিবরণ 24-এর 1 নম্বর আয়াত, 1, 2 বা 3 নম্বর আয়াত। বিষয়টা বুঝতে পারলেন? কোনো মিল খুঁজে পাইছেন? সবই একই, একই মুদ্রার এপিট ওপিট। আমি বোধহয় বিষয়টা আপনাদেরকে ভালো করে বুঝাতে সক্ষম হয়েছি। আমি আবারও নতুন নতুন তথ্য নিয়ে আসব।
এই চ্যানেলে অন্যান্য ধর্মগুলোকে নিয়েও আমি আলোচনা করব, কারণ এই চ্যানেলের নাম হচ্ছে ধর্মই অধর্ম। সব কয়টা ধর্মকে এইখানে নিয়ে আসবো। পরবর্তীতে হিন্দু, খ্রিস্টিয়ান বা অন্যান্য ধর্ম বলুন, ধর্ম ইহুদি ধর্ম, ওইগুলোকেও নিয়ে আসবো। এতে আবার কেউ মাইন্ড করবেন না। ঠিক আছে। আমরা নিধার্মিক, আমরা সব ধর্মকে নিয়ে ক্রিটিসাইজ করব। আপনারা যদি ধর্মে বিশ্বাস করে থাকেন তাহলে আমাদের ক্রিটিসিজমকে নেওয়ার সহনশীলতা আপনাদের মধ্যে থাকতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.